ওইটা রাতুল ভাই না? রাতুল ভাই তো দেখি তো কি হয়েছে, মুখ তো গান্দা করে বইয়ে রয়েছে দেখি।
বছরটাও তো শেষ হয়ে গেছে, আমি তো বাইরেও তো ভর্তি করান লাগে, কি করবো? আহ মাদ্রাসায় করামু না স্কুলে করামু? এক একটা তো হুজুরও আয়, ম্যাডাম স্যারেরাও আয়, কোথায় করামু? আমি তো চাই বাইরে বানামু ইঞ্জিনিয়ার না ডাক্তার। বাপে মরার পর সব দায়িত্ব মোর উপরে, তো ঝামেলা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম হুজুর, আপনি এই জায়গায়?
হ্যাঁ, আমি আসলাম, দেখলাম যে আপনি এই জায়গায় বসে আছেন, আপনার মন টন খারাপ। তো আপনার মন খারাপ কেন, কি হয়েছে, সমস্যা হয়েছে?
সমস্যা তো একটা হয়েছে, মানে আমার ভাই তো অনেক বড় হয়ে গেছে, ছয় বছর বয়স। আব্বু মারা যাওয়ার পর তো সব দায়িত্ব তো আমার উপরেই। এখন বাইরে তো স্কুলেও ভর্তি করানো লাগে বা মাদ্রাসায় ভর্তি করানো। এখন এক এক হুজুর বা স্যার ম্যাডামরা যা যেই বাসায় আয় হ্যাঁ তো প্রতিষ্ঠানের নাম কয়ে যায়। এখন চাইছি যে বাইরে বানাবো ইঞ্জিনিয়ার, এখন কি কর্ম হেই ভাবতেছি না। আবার জানি যে এলমে জ্ঞান মানে ই আয়ত্তে আনা ফরজ, এটা ইসলামিক ভাবে। এখন কি যে কর্ম হুজুর এইটাই ভাবতেছি, এখন আপনি একটা উপদেশ দিয়ে যান।
ঠিক আছে ভাই, আপনার সব কথাই আমি বুঝলাম, কিন্তু আপনার ছোট ভাইয়ের তো বয়স হয়ে গেছে, ইলমে দিন শিক্ষা দেওয়াও লাগে। আর হুজুররা যে বলছে আপনাকে ইলমে দিন শিক্ষা করা ফরজ, আসলে কথাটা সত্য। কারণ আল্লাহর রাসূল বলছে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, দিন ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। তবে কতটুকু ফরজ, আসলে আলেম সবাই হওয়ার জন্য প্রয়োজন না, কিন্তু আপনার জন্য, আপনার ভাইয়ের জন্য যতটুকু শিক্ষা করা ফরজ, যেমন আপনি নামাজ পড়বেন, কি করলে উজু ভাঙ্গে, নামাজের ওয়াজিব কয়টা, নামাজের সুন্নতে মুআক্কাদা কয়টা, এগুলো সব মুসলমানের জানা দরকার। যদি না জানে তাহলে সে নামাজও পড়তে পারবে না, তাহলে সে উজু করতে পারবে না। এইগুলো হইলো জানা ফরজ।
মাদ্রাসায় পড়লে তো আমার বাইরে ইঞ্জিনিয়ার বানাইতে পারবো না, এখন কি কন হুজুর, মাদ্রাসায় তো এইসব সুযোগ সুবিধা নাই।
মাদ্রাসায় পড়লে ইঞ্জিনিয়ার হতে পারবে না, না সেরকম না। আমাদের যে বাংলাদেশের নুরানি সিস্টেমটা আছে ওটা থ্রি পর্যন্ত, তারপরে আপনার ভাই চাইলে নুরানির পরে মাদ্রাসায় পড়তে পারবে, স্কুলে পড়তে পারবে। নুরানিতে দেখা পড়লে লাভ হইলে এইটা যে সে পরবর্তীতে ইঞ্জিনিয়ার হইলেও তার নামাজে ক্ষতি হবে না, সে পরবর্তীতে ডাক্তার হইতে পারবে, উকিল হইতে পারবে, যা বানাইতে চান সে সেটাই হইতে পারবে, কোনো সমস্যা নাই।